দর্শক, আজ আমরা কথা বলছি আঠাশ জুলাই চব্বিশ। সরকার জনতার উপর ভয়ানক ক্র্যাকডাউন চালিয়েও ক্ষান্ত হয়নি, নতুনভাবে আবার কত বড় ঘটনা ঘটাচ্ছে, কিছু তথ্য উপাত্ত নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হচ্ছি। দেশকে, সারা দেশকে কারাগারে পরিণত করার দিকে যাচ্ছে সরকার। দেশের ভয়ানক অবস্থা করছে, জনগণকে শান্তিতে ঘুমাতে দিচ্ছে না। দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে, এমনকি আওয়ামী লীগ পরিবারের লোকজনও রেহাই পাচ্ছে না। এভাবে মানবিক বিপর্যয়ের দিকে সরকার দেশকে নিয়ে যাচ্ছে। আমাদের এই ডেটা সেটাই প্রমাণ করে। দর্শক, আমরা যখন কথা বলছি তার একদিন আগের হিসাব, এগারো দিনে নয় হাজার জনতাকে, নয় হাজার ট্যাক্স পেয়ার, এদেশের বৈধ নাগরিককে সরকার গ্রেপ্তার করেছে। চিন্তা করেন যে কত ভয়াবহ গ্রেপ্তার অভিযান সরকার পরিচালনা করছে। নয় হাজার, এই নয় হাজারের সাথে ডিপেন্ডেন্ট কত হাজার মানুষ, সারা সে অভিযান ব্লক রেট দিয়ে অভিযান চালাচ্ছে। আর একটা গুরুত্বপূর্ণ খবর হচ্ছে, কোটা সংস্কার আন্দোলনের যারা সমন্বয়ক ছিল, বেছে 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 ধীরে ধীরে তাদের সবাইকে ধরছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক, মানে এখানে সরকার যে গেমটা খেলছে, আলটিমেটাম দিচ্ছে, তোমরা কর্মসূচি, মানে সরকার ভয় পাচ্ছে যে নতুনভাবে আবার আন্দোলন দানা বাঁধতে পারে এবং শিক্ষার্থীরা সে হুঁশিয়ারও দিয়ে হুঁশিয়ারিও দিয়েছে। এজন্যে সরকার বলছে যে তোমরা আন্দোলন প্রত্যাহার করো, সরকারকে স্বাগত জানাও, ধন্যবাদ জানাও, দাবি মেনে নেওয়া হয়েছে বলো। যারা এতে শিকার হয়, যারা সংবাদ সম্মেলন করে তাদেরকে ধরে না, আর যারা সরকারের এই শিখিয়ে দেওয়া বুলি আওড়াতে রাজি না হয় তাদেরকেই তুলে নিয়ে যায়, গ্রেপ্তার করে, কাউকে গভীর রাতে, কাউকে দিনে, বিভিন্ন জায়গা থেকে। এরকম খবর একের পর এক আসছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ককে, একজন নারী সমন্বয়ককে গ্রেপ্তার করার অভিযোগ এসেছে, তুলে নিয়ে যাচ্ছে। গ্রেপ্তারের বিষয়টা জানাটাও এটা দুরূহ ব্যাপার, সেটা স্বীকার করে অনেক পরে, চব্বিশ ঘন্টার মধ্যে কোর্টে প্রডিউস করে না অনেক ক্ষেত্রেই, যার বাধ্যবাধকতা রয়েছে। এছাড়া ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সেই সাবেক আলোচিত শিক্ষক আসিফ মাহতাবকে, যার সমালোচনা আমরা করি নানান দিকে, সেটা ভিন্ন বিষয়, কিন্তু জনগণের সাথে সম্পৃক্ত থাকার অভিযোগেই তাকে গ্রেপ্তার করা হয়েছে, তাও তুলে নিয়ে যাওয়া হয়েছে। গ্রেপ্তার মানে দেশটা কোথায় যে গ্রেপ্তার করা হয়েছে এটা বললে তো একটা সান্ত্বনা থাকে যে within within twenty four hours তাকে কোর্টে প্রডিউস করা হবে, কিন্তু না, তুলে নিয়ে যাওয়া হয়েছে। তাকে কয় সপ্তাহ পর কি করে, কোথা থেকে কোর্টে প্রডিউস করে, এর কোনো নিশ্চিতভাবে কেউ কিছু বলতে পারছে না।
শিশু, বাচ্চা শিশু, শিশু আইনে শিশু, তাদেরকেও পাঁচ দিন সাত দিন রিমান্ডে নেওয়া হচ্ছে। এই হচ্ছে দেশের অবস্থা। কি অবস্থা করা হয়েছে দর্শক। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে বিক্ষোভ, সংঘর্ষ, সংঘাত, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় সারা দেশে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গ্রেপ্তার অভিযান অব্যাহত রয়েছে। গত শনিবার পর্যন্ত যে হিসাব আমাদের কাছে এসেছে সে পর্যন্ত এগারো দিনে মোট গ্রেপ্তার করা হয়েছে নয় হাজারেরও বেশি। এটা অফিসিয়াল সোর্স, আনঅফিসিয়াল যেমন মৃত্যুর তথ্য অফিসিয়ালি দুইশো দশ পর্যন্ত বলা হচ্ছে, কিন্তু আনঅফিসিয়ালি তার চাইতে অনেক বেশি হতে পারে। দেশের ছাপ্পান্নটি মহানগর ও জেলা পুলিশ সূত্র থেকে গত এগারো দিনে মানে সতেরো থেকে সাতাশ জুলাই মোট গ্রেপ্তারের তথ্য যেটা এসেছে, কয়েকটি জেলায় কিছু সংখ্যক ব্যক্তিকে পুরনো মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। এছাড়া বেশ কিছু জেলায় গ্রেপ্তার আরও তথ্য জানা গেছে। সব মিলিয়ে গতকাল পর্যন্ত রাজধানীর ঢাকা সহ সারা দেশে গ্রেপ্তার হয়েছে নয় হাজার একশো একুশ জন। এর আগে গত শুক্রবার পর্যন্ত সারা দেশে সাড়ে ছয় হাজার বেশি গ্রেপ্তারের তথ্য ছিল। এর মানে দিন যত যাচ্ছে সরকার গ্রেপ্তারের পরিমাণ বাড়িয়ে দিচ্ছে। মানে সরকারের সামনে আর কোনো উপায় নেই। আমরা সরকারকে যে পরামর্শ দিয়েছিলাম যে এই সাধারণ জনগণকে, সাধারণ শিক্ষার্থীদেরকে জেনারেল অ্যামনেস্টি ঘোষণা করেন, সুনির্দিষ্টভাবে হত্যা কিংবা সন্ত্রাসের সাথে কেউ জড়িত থাকলে তাদেরকে গ্রেপ্তার করেন, কিন্তু এরকম ম্যাস গ্রেপ্তার এটা বন্ধ করুন। তারপরে আলোচনার আহ্বান করুন, সংলাপের মাধ্যমে একটা সুন্দর সমাধান বের করুন, জনগণকে শান্তি দেন। কিন্তু না, সরকার সে পথে হাঁটছে না, সরকার দমন পীড়নের পথে হাঁটছে। ভয় দেখিয়ে গ্রেপ্তার করে আন্দোলন বল প্রয়োগ করে বন্ধ করে তারপরে ক্ষমতায় থাকতে চাইছে। এটা কোনো গণতান্ত্রিক মূল্যবোধ বা চিন্তা চেতনা হতে পারে না। কোটা প্রথা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের লাগাতার কর্মসূচি শুরু করেন এক জুলাই। পনেরো জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলন ঘিরে সংঘর্ষের পর বিক্ষোভ ছড়িয়ে পড়ে প্রায় সারা দেশে। এর মধ্যে কিছু এক্সক্লুসিভ তথ্য, যারা গ্রেপ্তার হয়েছে তাদের বেশি অংশ বিএনপি, জামাত, এবং একটা বড় অংশ আছে শিক্ষার্থীরা এবং স্থানীয় সাধারণ জনগণও একটা বড় অংশ, এবং এটা চলছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিবৃতি থেকেও আমরা তথ্য সংগ্রহ করেছি। বিশেষ করে যেসব এলাকায় সংঘাত সহিংস সহিংসতা বেশি হয়েছে, উত্তরা, যাত্রাবাড়ি, মহাখালী, বাড্ডা, রামপুরা, মোহাম্মদপুর, ধানমন্ডি, মিরপুর, আজিমপুর, নীলক্ষেত সহ এইসব এলাকায় গ্রেপ্তার অভিযান বেশি চলছে এবং বিভিন্ন এলাকায় এগুলোর মধ্যে ব্লক রেড দিয়ে গ্রেপ্তার অভিযান চালানো হয়। গত একুশে জুলাই রাত থেকে রাজধানী চিরুনি অভিযান শুরু করে পুলিশ ও র্যাব। রাজধানীর বিভিন্ন এলাকায় গ্রেপ্তার অভিযানে ব্লক রেড দেওয়া হচ্ছে। সহিংসতা কারা জড়িত ছিলেন তা বের করতে ভিডিও ফুটেজ ও ছবি বিশ্লেষণ করে তালিকাও করা হয়েছে। হ্যাঁ, এটা একটা স্বাগত জানানোর বিষয়। অ্যাটলিস্ট মানুষকে হয়রানি এড়াতে, নিরীহ নাগরিককে হয়রানি এড়াতে ভিডিও ফুটেজ দেখে গ্রেপ্তার করুক, আমরা এটা আগে থেকেই দাবি করে আসছি। তবে আন্দোলনে দেখা গেছে, রাস্তায় দেখা গেছে আর তাকে ফুটেজে দেখা গেছে মানে গ্রেপ্তার করবে, এটা সম্পূর্ণ অন্যায়। হ্যাঁ, সুনির্দিষ্টভাবে যদি কেউ কোনো অগ্নিসংযোগ বা কোনো মারাত্মক ধ্বংসাত্মক কাজে জড়িত থাকে তাকে গ্রেপ্তার করার একটা যুক্তি আছে, কিন্তু জাস্ট রাস্তায় ফুটেজ দেখা গেছে আর তাকে গ্রেপ্তার করবে, হয়তোবা এটাই করা হচ্ছে, না হলে এত সংখ্যক মানুষকে এভাবে গ্রেপ্তার করা হতো না। আর মজার বিষয়, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগকে অস্ত্র হাতে, রামদা হাতে দেখা গিয়েছে, তারা দুধের ধোয়া, তাদের কাউকে গ্রেপ্তার করা হচ্ছে না। এর মানে এটা উদ্দেশ্যমূলক ইনডিসক্রিমিনেট গ্রেপ্তার, এতে কোনো সন্দেহ নাই। এবং গণমাধ্যমের খবরে যেটা আসছে, আমরা যেটা পাচ্ছি, আদালতে ব্যাপক ভিড়, এর মানে, এবং অনেকে জানতেও পারছে না যে গ্রেপ্তার করছে কিনা, ডিবি অফিসের সামনে বসে থাকে সকাল থেকে সন্ধ্যা, কোনো তথ্য জানানো হচ্ছে না। বলা হচ্ছে যে এমন নামের কাউকে ডিবি ধরে আনেনি, কিন্তু ঠিকই দুই দিন পর তাদেরকে আদালতে উপস্থাপন করে। মানে সাংবিধানিক যে বাধ্যবাধকতা টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে কোর্টে প্রডিউস করে, এগুলো মোটেও মানা হচ্ছে না। কোনো সংবিধান, আইন, কোনো কিছুর তোয়াক্কা করা হচ্ছে না। ঢাকার আদালতে ব্যাপক ভিড়, এবং এই ভিড়ের মধ্যে শিশুরও, শিশু বাচ্চাদেরও শিশু বাচ্চাদেরও রিমান্ড দেওয়া হচ্ছে, যেটা আইনের সুস্পষ্ট লঙ্ঘন, এটা করা হচ্ছে। বাসা থেকে গ্রেপ্তার করা হচ্ছে, বিএনপি নেতাকে না পেয়ে তার ছেলে, তার আত্মীয় স্বজন তাদেরকে গ্রেপ্তার করে আনা হচ্ছে। এইভাবে ভয়ানক একটা অবস্থা দেশে সরকার আবারও তৈরি করেছে। ইন্টারনেটবিহীন যে ভয়ানক কারফিউ অবস্থায় ছিল, সেরকম অবস্থা এখনও চলছে বলেই তো আমরা দেখছি। তো জনজীবনে তো আসলে স্বস্তি আসেনি, সবার মধ্যে একটা আতঙ্ক কাজ করছে, ভয়ের নগরী, ভয়ের দেশ। সরকারকে যে কোনো মূল্যে এগুলো বন্ধ করতে হবে। এগুলো দিন শেষে সরকারের বিপক্ষেই যাচ্ছে, আর জনগণের মধ্যে ক্ষোভ বাড়ছে, এবং এভাবে গ্রেপ্তার করতে থাকলে, গ্রেপ্তার করে আসলে যে তেমন লাভ হয় না, এটা তো প্রমাণিত হয়েছে। ভয় দেখিয়ে লাভ হয় না। যেমন শিবিরের সাবেক সভাপতি দেলোয়ারকে যে মায়ের দিয়েছে, শফিকুল ইসলাম মাসুদকে যা করেছিল, কই তারা কি রাজনীতি থেকে দূরে আছে? না তারা আবারও রাজপথে নেমেছে, আবারও রাজপথে নেমেছে। এর মানে এগুলোতে তো কাজ হয় না। তারপরে সরকার ভুল পথে পা বাড়াচ্ছে এবং জনগণকে ক্ষুব্ধ করছে।